নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তাহলে সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা কিন্তু শুরু করলাম। সকালের বাসি কাজের কয়েকটা ভিডিও কিন্তু দিলাম যে সকালবেলা আমি কি কি আমার কাজগুলো কি কি। প্রত্যেক দিন হয়তো এইগুলো দিতে পারি না, কেননা আমার একটু টিউশান পড়ানো থাকে তো, তাই জন্য ভিডিও করতে একটু একটু করে ভিডিও করতে অনেকটা সময় লেগে যায়। আর বাচ্চাগুলো সব পড়তে চলে আসে, জানো তো এখন পড়াশোনায় বাচ্চাদের কিন্তু খুবই চাপ। আমি অবশ্য ছোটো ছোটো ক্লাসের বাচ্চাদেরকে পড়াই, তাহলেও কী হবে, বাচ্চাগুলোর এত চাপ না পড়াশুনোর, মাঝে মাঝে আমার খুব কষ্ট লাগে যে সত্যি এদের গার্ডিয়ানরা এত বাচ্চাকে চাপ দিচ্ছে যে এদের পুরো মাথা খারাপ হয়ে যাবে। এত বইয়ের চাপে ওরা পুরো পাগল হয়ে যায়, কোনটা পড়বে কোনটা না পড়বে ওরা কিন্তু সামাল দিতে পারে না। তা আমার কিন্তু খারাপও লাগে, তবুও কিছু করার নেই। আর আজকাল তো কম্পিটিশানের যুগ, তাই হচ্ছে গিয়ে একটু চাপ না হলেও হয় না। হ্যাঁ, তাই জন্য সকালবেলা ওই পড়াশোনার চাপ থাকে, তাই জন্য সব ভিডিওগুলো কিন্তু আমি তোমাদেরকে সকালের ভিডিওগুলো দেখাতে পারি না। কোনো ছুটির দিন থাকলে যদি টিউশান না পড়ানো থাকে সেই দিন কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে থাকি। এটা কিন্তু কবেকার ভিডিও জানো বন্ধুরা? এটা হচ্ছে নীলের যেদিন বা নীল ষষ্ঠী ছিল ওই দিনকার ভিডিও। তো তুলে রেখেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি, তাই জন্য ওটা আজকে শেয়ার করছি। তাই ওই দিন বাচ্চাগুলো ছুটি দিয়েছিলাম, আমিও তো বার করেছিলাম, তাই জন্য ছুটি দিয়েছিলাম, ওই জন্য সকালের দিকে এই ভিডিওগুলো করেছি। সকালে উঠেই আগে ঘরটা কিন্তু ঝাঁটিয়ে দিয়েছি, দিয়ে তারপর জামা কাপড়গুলো জাঁকিয়ে দিলাম। ভাবলাম রোদ বেরিয়েছে, সকাল সকাল কেচে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওই জন্য সব জামা কাপড়গুলো জাঁকিয়ে দিচ্ছি। তারপরে দেখবে আমার বাসন, কত রাতের বাসন বেরিয়েছে, এক বোঝা বাসন নিয়ে আমি কিন্তু কলতলায় বসে পড়ব। এগুলো কিছুক্ষণ জাঁকিয়ে রাখবো, জাঁকিয়ে রেখে দিয়ে একটু ময়লাগুলো ছাড়বে, তারপরে বাসনগুলো মেজে নেব এবং বাসনগুলো মাজা হয়ে গেলে তারপরে আমি কিন্তু ওগুলো কেচে নেব। দেখেছো বন্ধুরা কত বাসন বেরিয়েছে, মানে সন্ধ্যা থেকে টিফিন খাওয়া থেকে শুরু করে আপ টু রাতের খাবার পর্যন্ত যত বাসন থাকে আমি কিন্তু রেখে দিই। আর রাত্রিবেলা আমার এই কলতলাটায় কোনো আলো দেওয়া নেই, খুব অন্ধকার, তাই এদিকটায় সাধারণত আসি না, তাই জন্য যা বাসন পড়ে সব রেখে দিই। ওই একবারে সকালেই আমি সব ধুয়ে ওই গামলায় করে সব ভরে নিয়ে রেখে দিই, তারপরে সব বাসনগুলো এক এক করে সকালে কিন্তু ধুয়ে নিই।
ওই জন্য আমার অনেকটাই বাসি কাজ সারতে কিন্তু দেরি হয়ে যায়। আর বন্ধুরা, রাতে যেহেতু ঘুমোতেও দেরি হয়, তাই সকালেও উঠতে দেরি হয়ে যায়। তাই জন্য তাড়াহুড়ো করে বাসনগুলো ধুয়ে আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এইসব করে দিয়েই পড়াতে বসে যাই। আর একটু পরে একটু দেরি করে স্নান করি, পড়িয়ে উঠে বাচ্চাগুলোকে ছুটি দেওয়ার পর তারপর কিন্তু স্নান করে থাকি। কেননা আমার তো ঠান্ডা লেগে যায় একটুতেই, ওই জন্য একটু সকাল সকাল স্নান করি না। তবে এইবার যে গরম পড়ছে, অতিরিক্ত গরমে আমি কিন্তু একদম সকালে বাসি কাজ সেরেই চানটা করে নেব, নিয়ে পড়াতে বসলে ওইটা অনেকটা আমার সুবিধে হয়। কেননা পড়িয়ে উঠে তারপর আমি যদি চান করি, ওদিকে রান্নাবান্না টিফিনের অনেকটাই দেরি হয়ে যায়। তাই জন্য এবার থেকে ভাবছি যে পড়াতে বসার আগেই আমি একটু স্নান করে নেব, তাহলে আমাকে কিন্তু আরও তাড়াতাড়ি উঠতে হবে। কেননা এতগুলো কাজ সারতে তো সময় লাগে, ওই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু আর হয়ে ওঠে না। সেই ঘুম ভাঙতে 6টা 6:30 বেজে যায়। এই দেখো আমার কলতলাটা খুবই ছোট ছোট জায়গার মধ্যে আমাকে কাজ করতে হয়, মানে এত ছোট জায়গা, মানে যা হোক করে একটু বসে বাসনগুলো মেজে ধুয়ে নিতে হয়। অতটা বড়ও কলপাড় নয়, ছোটোখাটো জায়গার মধ্যে যাই হোক করে চলছি। হ্যাঁ, তারপরে আমার ছাত্রগুলোর কথা বলতে বলতে আর বলা হলো না। বাচ্চাগুলো মাঝে মাঝে আমারও খুব কষ্টও লাগে, মাঝে মাঝে পড়া না দিতে পারলে আমি কিন্তু ওদেরকে খুব মারি। কিন্তু আমারও তো একটা চাপ থাকে, কেননা যদি না বাচ্চাগুলো ভালো নাম্বার বা ভালো রেজাল্ট করতে পারে, তাহলে ওদের গার্ডিয়ানরা ভাববে আমি মনে হচ্ছে ভালো করে পড়াচ্ছি না। তাই জন্য মাঝে মাঝে খারাপও লাগে যে বাচ্চাগুলোকে মারলাম, কিন্তু না মারলে ওরা পড়া ঠিকঠাক করবেই না, ভয়ও পাবে না। ওই জন্য ওদেরকে একটু শাসনও করতে হয় আর একটু সময় দিয়েও পড়াতে হয়। ওদের কাছে আমাকে একদম ঠুকে বসে থাকতে হয়। আমি কিন্তু ওদেরকে পড়তে দিয়ে বাড়ির সংসারের কিন্তু কোনো কাজই করি না, কেননা আমি যদি উঠে চলে আসি ওরা আর কেউ পড়বে না, বসে বসে গল্প করবে। হ্যাঁ, তাই জন্য ওদের আমি যতটুকুন পারি সংসারের কাজ পড়তে আসার আগেই আমি কিন্তু সেরে নিই, তারপরে কিন্তু আমি পড়াতে বসি। আর যতটা পারি ওদের কাছে বসে পড়ানোর চেষ্টা করি। তবে ওদের কাছে বসে থাকলে ওরা একটু ভয় পেল, তারপরে আমার মানে ভয়ে একটু তাড়াতাড়ি পড়াও করে দিল। এইভাবে দিনগুলো কাটিয়ে নিচ্ছি। তাহলে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কিন্তু কতগুলো বাসন কিন্তু মাজা হয়ে গেল। আর এটা হচ্ছে আমার রুটি ভাজার তাওয়া, কালকে রাতে কিন্তু পরোটা করেছিলাম, তাই জন্য ওটা এই যে মেজে নিচ্ছি তাওয়াটা। এর ডান্ডিটা দেখো না খুলে গেছে, আর লাগানো হয়নি।
এইভাবে তাহলে চলছে। তাহলে বন্ধুরা বলছি, যারা আমার ফেসবুক পেজে কিন্তু নতুন বন্ধু রয়েছে সবাই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব পেজটা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো দেখবে আমার কিন্তু মিঠু রানা বলে একটা পেজ রয়েছে, ওখানে আমার হচ্ছে ইউটিউবের লিঙ্কটা কিন্তু দেওয়া আছে, ওইটা কিন্তু তোমরা দেখে ইউটিউবটা আমার কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। এরপরে আমি কিন্তু সবশেষে কড়াটা মেজে নিচ্ছি। কড়া মেজে মাজা হয়ে গেলে মোটামুটি বাসন ধোয়ার কাজ শেষ। তাহলে আমার সকালের বাসি কাজগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সকালে উঠে আমি কি কি কাজ করি। বাসি কাজটা সব পুরোটা শেয়ার করতে পারি না। হ্যাঁ, আর বাসন মাজার ভিডিও তো এই নতুন নতুন দিচ্ছি, কিন্তু এতদিন আমি কোনো বাসন মাজার ভিডিও দিইনি। আমার যেন একটা কীরকম খারাপ লাগতো, বাসন মাজবো কি দেখাবো, কিন্তু এখন দেখছি ফেসবুক কেন ইউটিউব কেন, যতই হচ্ছে ব্লগ ভিডিও আছে সবাই কিন্তু বাসন মাজার ভিডিও থেকেই শুরু করছে। তাই জন্য ভাবলাম তাহলে আমিও একটু দিয়ে থাকি। এ দেখো আমার কলতলার গলিটা দেখে নাও, ওই বাসন সব গামলায় কিন্তু ভরে নিয়ে চলে এলাম। এরপর আমি কিন্তু আমার ছাদে চলে এসেছি। ছাদে এসে ছাদটা ভালো করে ঝাঁটিয়ে দেব। আজকে যেহেতু টিউশান পড়ানো নেই, একটু সময় পেয়েছি, তাই জন্য ভাবলাম ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করি। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড গাছে কিন্তু ফুল তুলতে চলে এসছে, ও পুজো করবে, পুজোর কিন্তু শাড়িও পরে নিয়েছে, নিয়ে গাছের ফুল নিয়ে যাচ্ছে, দিয়ে পুজো করে নেবে। আর হচ্ছে যেহেতু রাতের দিকে কাজ করেছিল তাই ছাদটা খুব নোংরা হয়ে গেছে। ওর কাজের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। ওইগুলো আমি সব ভালো করে ধুয়ে মুছে সব নোংরাগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেব। আর এখানে দেখো আমার কিন্তু দুটো বালতি রাখা আছে। লাল বালতিটা হচ্ছে আমার সবজি মাছ মানে সবজি টবজি যেসব আনাজ চোপাগুলো ওইগুলো ওতে ভরে রাখি। সকালবেলা যখন ময়লার গাড়ি আসে ওটা ফেলে দিই। আর ওই পাশে যে আরেকটা ডিবে রয়েছে ওতে হচ্ছে ধুলো ময়লা কাগজপাতি এসব কুড়িয়ে ওতে রেখে দিই। আর এই দেখো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কারখানা, কাজ করে। আর এখানে দেখো কত নোংরা ধুলো, সব ভালো করে ঝেড়ে নিচ্ছি, কেননা এগুলো যদি পরিষ্কার না করি তাহলে ওই ধুলোগুলো যখন বাতাস দিবে ধুলোগুলো কিন্তু সব আমার ঘরে গিয়ে ঢুকবে, সব কিছু জামা কাপড় নোংরা হয়ে যাবে। আর এইখানে দেখো একটা কি সুন্দর দোলনা টাঙিয়ে রেখেছি, দোলনাটার একদিকটা একটু ছিঁড়ে গেছে, হ্যাঁ ওই জন্য দোলনাটায় আর এখন বসা হয় না। আগে আমার যখন ছোটো ছেলে যখন ছোটো ছিল ওই দোলনাটায় খুব দোল খেত, এখন বড় হয়ে গেছে তো এখন একটু বাইরে সবের সঙ্গে খেলাধুলো করে, আর ঘরের মধ্যে অতটা খেলে না, ওই জন্য দোলনাটায় সেরকম বসা হয় না।
আর ও যখন ছোট ছিল তখন ওকে তো বাইরে বেরোতেই দিতাম না, কেননা কে লক্ষ্য করবে, আমার তো সময় হয় না। আর হচ্ছে কার সঙ্গে হয়তো বদমাইশি করবে, মারপিট করবে, এই কারণে ওকে বেরোতে দিতাম না। ও তখন কী করতো, এই ঘরের মধ্যেই ছাদে খেলতো, কখনো দোলনায় বসতো, ঘুরতো, খেলনা বাটি নিয়ে ঘরে খেলতো। তখন তো আর বন্ধুরা আমি তো ভিডিওটা শুরু করিনি, তাই জন্য ওগুলো তোমরা কিন্তু দেখতে পারবে। তাহলে আমার কিন্তু কাজ, সকালের কাজগুলো সারা হয়ে গেল। সব শেষে আমি কিন্তু উনুনটা লাতা দিয়ে দেবো, দিয়ে এখানেই কিন্তু ভিডিওটা শেষ।